আজ নিয়ে আসলাম অসাধারণ ও মজাদার স্বাদের তালের বড়া পিঠার রেসিপি নিয়ে। চলুন রেসিপিটি তৈরি করে নেওয়া যাক। রেসিপিটি তৈরির জন্য প্রধান উপকরণ হিসেবে আমরা ব্যবহার করছি তালের রস। প্রথমে একটি তাল থেকে তালের রস বের করে নিয়েছি। তারপর এখানে আমরা একে একে কিছু উপকরণ দিয়ে নেব। প্রথমে আমি এখানে দিয়ে নিলাম 3 টেবিল চামচ পরিমাণ আটা। আটার সাথে সাথে আমরা আরও ব্যবহার করব 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়া এখানে ব্যবহার করা হচ্ছে যাতে পিঠাটা কিছুটা শক্ত হয়ে যায়। যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং সাথে সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ চিনি এবং সামান্য পরিমাণ নারকেল দিয়ে দিলাম যাতে পিঠাটির স্বাদটা আরও কিছুটা বৃদ্ধি পায়। এখন হাতের সাহায্যে সবগুলো উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন আমি কিভাবে করে নাড়তে নাড়তে পিঠাটা একটা ডোতে পরিণত করেছি। এখন আমি এই পিঠাগুলো রেখে দেব আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন সবগুলো উপকরণ সেট হয়ে গেছে। এখন আমি একটি এখানে লোহার কড়াই ব্যবহার করব। লোহার কড়াইতে আমি তেল দিয়েছি এবং চেক করে দেখলাম যে পিঠা দেওয়ার জন্য তেলটা পর্যাপ্ত পরিমাণে গরম হয়েছে কিনা। যখন দেখব যে পর্যাপ্ত পরিমাণ গরম হয়ে গেছে তখন আমরা একে একে পিঠাগুলো এই তেলের মধ্যে ছেড়ে দেব। যারা যারা ফেসবুকে আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার ভিডিওতে ফলো দিবেন এবং আমার ভিডিওগুলো সব সময় দেখার চেষ্টা করবেন। এখন আমরা পিঠাগুলো তেলের ভিতর ছেড়ে দেওয়ার পর উল্টে পাল্টে কতক্ষণ ভেজে নেব। আপনারা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে। যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে সেটাও আপনারা কমেন্টসের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। সবসময় চেষ্টা করবেন এ ধরনের পিঠাগুলোকে ডুবো তেলে ভাজার জন্য, তাহলে পিঠাগুলো ভেতর এবং বাহির দুই সাইডে ভালোভাবে ভাজা হবে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে পিঠাগুলোকে ভেজে নেবেন। পিঠাগুলো ভাজা হয়ে গেলে আস্তে আস্তে করে তেল থেকে তুলে গরম অবস্থায় পরিবেশন করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।